আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে বলছি গোলাম মাওলা। আমি বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে আজ উনষাট বছর গত হলো, এখন বর্তমানে এই পেশায় নিয়োজিত আছি এবং আমরা আমরা এই পর্যন্ত উনত্রিশ হাজার চারশো সতেরোটা বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ। আল্লাহ চাহে তো আমাদের মিডিয়ার যে একটা সুনাম, যে একটা গৌরব অর্জন করেছি আমরা সারা বাংলাদেশে, এই মিডিয়ার ইনশাল্লাহ আমাদের যেই সুনাম, এই সুনাম আশা করি সবসময় থাকবে। কারণ একই নিয়মে একইভাবে আমরা ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করে আসছি এ পর্যন্ত। আমাদের অফিস একই জায়গায় অনেক বছর যাবৎ উত্তরাতে। প্রথমত আমরা ওয়ারিতে অফিস যখন করি তখন বাংলাদেশে হাতে গোনা কয়েকটা বিল্ডিং ছিল, মতিঝিলে কয়েকটা ছিল মাত্র, আর কোথাও বিল্ডিং ছিল না। আর গাজীপুরে বাওয়াল রাজার এরিয়াতে কয়েকটা বিল্ডিং ছিল, আর পুরান টাউনে নোয়াব ফ্যামিলিতে কয়েকটা বিল্ডিং ছিল পুরাতন, আর কোনো বিল্ডিং ছিল না, সব জায়গায় মাটির ঘর ছিল। আর কাঁঠাল বাগান কন, ধানমন্ডি কন, কলা বাগান কন, ওইদিকে শুধু জঙ্গল আর জঙ্গল ছিল। আর এখন যেটা আমাদের মিরপুরে যেটা নাকি জহিরুল ইসলামের যে প্রজেক্টটা ইস্টার্ন হাউজিং যেটা লিমিটেড করেছেন, এই ইস্টার্ন হাউজিংয়ে তখন পুরাটাই শিয়ালে ডাকতেন। এখানে পুরাটাই পাহাড়ে এবং পাহাড় এবং জঙ্গল ছিল, বালু আর বালু ছিল এখানে। সেই এলাকা এখন এইরকম নয়। এখন আজকে মনে করেন যাইয়া দেখেন ইস্টার্ন হাউজিংয়ে লক্ষ লক্ষ বিল্ডিং হয়ে গেছে, এখানে দশতলা বারোতলা বিল্ডিং অনেক হয়েছে। ধানমন্ডিতে তখন পুরা শহর হয়েছে, বনানীতে কন, গুলশানে কন, নিকুঞ্জ কন, নিকেতনে কন, ওইদিকে শুধু পানি আর পানি ছিল। এখন দেখেন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর আবহাওয়া। আমাদের বাংলাদেশের এরকম সুনাম, এরকম অর্জন, বাংলাদেশে যে এত এত বড় ধনী দেশ হবে এটা কোনো কোনোদিনই কেউ কল্পনা করতে পারে নাই। সব দেশেই এটা না গরিব দেশ ছিল, এটা এত সুন্দর এত ধনী দেশ হয়ে গেছে। তো কাজেই আমাদের যে সুনাম অর্জন হয়েছে, এখন আস্তে আস্তে আমাদেরও সব কিছু পরিবর্তন হয়েছে। আমি ওয়ারি থেকে আসলাম গুলশানে, গুলশান থেকে এখন উত্তরাতে। উত্তরাতে আজকে অনেক বছর যাবৎ, আমরা প্রায় সাতাশ বছর যাবৎ উত্তরাতে আমরা ইনশাল্লাহ অফিস করে অফিস যে একটা সুনাম করেছি, এই সুনাম অর্জন আশা করি সারা জীবন থাকবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমি থাকবো না, আমার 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 মিডিয়া থাকবে, আমার বন্ধন মিডিয়ার যে সুনাম, এই সুনামটা সারা জীবন থাকতে থাকবে, এরকমই আমি আশা করি। যে আমাদের যেইভাবে নিয়ম করে আসছি সেই নিয়মে আমাদের মিডিয়া অফিস চলতে থাকবে সারাক্ষণ। আর আমাদের ভালোবাসা, সকলের প্রতি ভালোবাসা এবং সকলের প্রতি মায়া মমতা স্নেহ ভরা আমরা এই জিনিসটি আমাদের আগেও ছিল, এখনও থাকবে, ভবিষ্যতে থাকবে। কারোর সাথে কোনো খারাপ আচরণ করা যাবে না, কারোর সাথে কোনো দুর্ব্যবহার করা যাবে না, জোরে কথা বলা যাবে না। সুন্দর ভাষায় কথা বলার জন্য আজকে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার আরও দুইজন নিয়োগ দিয়েছি অফিসে, যাতে সকলের সাথে সুন্দরভাবে মোবাইলের মাধ্যমে ভালোবাসা দিয়ে কথা বলা, সুন্দর ভাষায় কথা বলা। যেহেতু আমি টাকার দিকে চাচ্ছি না, আমি শুধু লোক বাড়াইতে আসি বাড়াইতে আসি। কারণ হলো শিক্ষিত লোক ছাড়া শিক্ষিত মর্যাদা বুঝবে না, শিক্ষিত লোক না হলে কথা বলা যাবে না, কথা সুন্দরভাবে কথা বলতে পারবে না, সুন্দরভাবে মানুষের সাথে ব্যবহার করতে পারবে না। যে ধরুন আমি টাকার দিকে চাচ্ছি না, আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার আরও দুইজন তিনজনকে নিয়োগ দিয়েছি। আপনারা জানেন যে বন্ধন মিডিয়ার যে সুনাম আমি করেছি, আমাকে সবাই আমার দিকে তাকায় সবাই আসতেছেন। মিডিয়ার যে একটা সুনাম অর্জন, যেভাবে আমরা চব্বিশ ঘন্টা অফিস খোলা রেখে চলে আসছি, এই খোলাটা যেন সবসময় থাকে, আমাদের কোনো সাপ্তাহিক কোনো বন্ধ নাই। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চব্বিশ ঘন্টা খোলা থাকবে সারাক্ষণ, শুক্র শনি রবি সোম কোনোটাই আমাদের বন্ধ থাকবে না। আমরা সাপ্তাহিক কোনো ছুটি কাউকে দিচ্ছি না, বন্ধ রাখছি না। বিভিন্ন দেশের থেকে আসতেছেন, চৌষট্টিটা জেলার সব জেলার লোকজন আমার এখানে ঝাঁপাইয়ে পড়তেছেন মাওলা ভাইয়ের গুণের কারণে। এই গুণটা যেন সবার সবার আমাদের স্টাফ সবার যেন থাকে, সবাই যেন আমার থেকে বেশি গুণ থাকে সবার, এবং তাদের ভালোবাসার কারণে তাদের কথাবার্তা শুনে যেন আরও মানুষ ঝাঁপাইয়ে পড়ে, আরও যেন বেশি বেশি লোক আসে। আজকে আরেকবার এসে দেখেন আমি কি করতে পারি আল্লাহর রহমতে। কাজে আমি আল্লাহকে ভরসা রেখে কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সহায় করেন। আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নাই, আল্লাহ ছাড়া কোনো গতি নাই। আল্লাহর নাম যখন স্মরণ রাখবেন ইনশাল্লাহ আপনার আশা অবশ্যই পূরণ হবে ইনশাল্লাহ। কারণ বন্ধন মিডিয়া যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আমি চাই আল্লাহ চাহে তো আল্লাহর রহমতে আমরা যেন সকলের জোড়া মিলাইবার যেন আল্লাহ যেন আমাদেরকে সেই জায়গায় নিয়ে পৌঁছে দেন, যাতে আমি জোড়া মিলাইতে পারি। কারণ জোড়াটা যেহেতু আল্লাহর হাতে, এইটা কারো হাতে উনি দেন নাই। পাঁচটা জিনিস আল্লাহর হাতে রেখেছেন। এমনি যে বিয়েটা, প্রথমত বিয়েটাই তার হাতে রেখেছেন আল্লাহর হাতে, যে আমি জানি কার জোড়া কার সাথে, আমি এটা দেখবো, আমি চিন্তা করবো। তবে আপনারা আপনারা আমার প্রতি বিশ্বাস রেখে আপনারা সবসময় চেষ্টা করে যান। চেষ্টা করলে আমরা চেষ্টার ফল ইনশাল্লাহ একদিন হবেই। আপনারা চেষ্টা করে যান, দেওয়ার মালিক আমি, আমি দিব ইনশাল্লাহ। আপনারা চেষ্টা করে যান, এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি দিন রাত চব্বিশ ঘন্টা খাটাখাটি করে আমরা ইনশাল্লাহ এই মিডিয়ার মিডিয়ার অফিসটাকে আমরা আরও সুনাম করতে চাই, আরও উপরের দিকে আমরা অগ্রসর হতে চাই। আপনারা আমাদের প্রতি সহায় থাকুন, আমার প্রতি একটু দয়া রাখবেন, যাতে আমি আপনাদের কাজ সুন্দরভাবে করে যেতে পারি এবং আপনাদের জোড়া যেন, সকলের জোড়া যেন আপনাদের আশা পূরণ করে আমি যেন সুন্দরভাবে জোড়া মিলাতে পারি। এই জন্য আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ করে বলছি, আপনারা অবিশ্বাস করবেন না, বিশ্বাসের মধ্যে থাকবেন এবং আল্লাহকে স্মরণ রাখলে অবশ্যই আপনাদের ডাক আল্লাহ কবুল করবেন। আজকের আমাদের যে আমাদের যে ইউটিউবে যেটা আমরা সবসময় বলে যাচ্ছি মেয়েদের ছবি ছবির ব্যাপারে, আজকে আমাদের দশম পর্ব। দশম পর্বের মধ্যে বিধবা বন্ধা শুধু বিধবা বন্ধে আমরা দেখাচ্ছি দশম পর্ব পর্যন্ত। দেখেন আজকে দশম পর্বতে আমরা কি দেখাচ্ছি, ছবি ছবি দেখবেন। যাদের ছেলে মেয়ে হয় নাই, হবে না, তাদেরকে আমরা দেখাচ্ছি, মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আশা করি আপনারা আমার কথা স্মরণ রাখবেন, আমিও আপনাদের কথা স্মরণ রাখবো। সকলকে আমি ভালোবেসে শ্রদ্ধা জানিয়ে আমি সম্মান রেখে আমি আজকের মতো আমি এই এই দশম পর্ব শুরু করছি। প্রথমত আমাদের আমাদের যেই দশম পর্বের যে পর্বটা দেখাচ্ছি সেইভাবে আপনারা আমার সালাম গ্রহণ করবেন। আশা করি আপনারা এইভাবে মনোযোগের সাথে দেখবেন এবং ছবি ছবি আমাকে আমাকে জানাবেন কোনটা আপনার পছন্দ হয়, তারপরে সেইভাবে আমি কাজ করে যাবো ইনশাল্লাহ। এবং আমাদের যে স্টাফগুলা সবাই সচেতন, সবাই শিক্ষিত, এখানে কারো কোনো থাকবে না ইনশাল্লাহ। সবাই একমতে কাজ করতেছে। আমাদের যত স্টাফ, আমার কথার বাহিরে কেউই চলে না, দুই নম্বরই কেউ করবে না, সবাই সৎভাবে কাজ করে যাবে। আপনারা বিশ্বাস রেখে ইনশাল্লাহ তাদেরকে ফোন দিবেন, তাদের সাথে কথা বলবেন। আশা করি তারা কেউ কোনো দুই নাম্বারই করবে না, আপনাদের সাথে খারাপ আচরণ করবে না, খারাপ ব্যবহার করবে না, কারণ আমি সবসময় তাদের পাশে আমি থাকি। কেউ কোনো খারাপ ব্যবহার করে কিনা আশা করি করবে না। আজকে আমাদের প্রথম পর্ব যেটা, প্রথমত যেটা দশম পর্বের মধ্যে দেখাচ্ছি, মেয়েটা নব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, দুই হাজার চোদ্দোতে এম বি এ করেছেন মেয়েটা। মেয়েটা উত্তরাতে তার বাড়ি, গাজীপুরের মেয়ে, স্থানীয় মেয়ে। যেমন ভদ্র, এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার ভদ্র নম্রতা, এবং তার মাতৃকুল পিতৃকুল দুটোটাই অত্যন্ত ভালো। এবং বংশের মর্যাদা যেটা ভালো দেখবেন সেখানে আপনারা যাবেন। বংশের যে মর্যাদা এটা সবসময় অক্ষত থাকবে ইনশাল্লাহ। আগে বংশের মর্যাদা ছিল, আমরা যখন কাজ করেছি স্বাধীনের আগে, তখন শুধু বংশটাই দেখছে, মেয়ের চেহারা দিকে কখনো তাকায় নাই, মেয়েটাও দেখে নাই, অন্ধবিশ্বাসে বিয়ে করেছে সবাই। কিন্তু তখন তো কোনো মেয়ে বিয়াতে ফাটল দেয় নাই, ফাটল ধরেও নাই, ছেলেকে কোনোদিন মেয়ে দেখায় নাই, মেয়েকেও কোনোদিন ছেলে দেখায় নাই। গার্জিয়ানরাই পছন্দ করেছে যে ভুইয়া বাড়ির মেয়ে, খা বাড়ির মেয়ে, চৌধুরী বাড়ির মেয়ে, মুন্সি বাড়ির মেয়ে, এই যে একটা সুনাম অর্জন চৌধুরী বাড়ির মেয়ে, এই যে এই যে নামগুলো ছিল, নামের যে কি সুনাম ছিল, নদীর জল গোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, এই যে একটা গুণ ছিল, সে গুণটা কিন্তু এখন নাই। এখন হচ্ছে শুধু রূপের, শুধু চামড়াটা সুন্দর হইলে আর কিছু দেখে না, কিন্তু চামড়া যে সুন্দর এর মধ্যে যে কত কত খারাপ আচরণও আছে এইটা আমরা ভাবতেও পারেন না। এমনও মেয়েও আছে তার রূপ রূপ দেখিয়ে সে বিভিন্ন ছেলেদেরকে হয়রানি করে, প্রতারণা করে ছেলেদেরকে ধ্বংস করে দিচ্ছে। বাংলাদেশে ধ্বংসর ইয়াটাই বেশি। কাজে আপনারা ভেবে চিন্তে কাজ করবেন, খালি রূপের চিন্তা করবেন না। তার বংশ এবং গুণ, তার মর্যাদা, এগুলো আগে চিন্তা করে দেখবেন, তারপরে কাজ করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা চমৎকার সুন্দর, সাতাশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে বিবিএ এম বি এ করেছেন। মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করতে চান, আশা করি ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন। আজকে যতটা দেখাবো প্রত্যেকটাই ভদ্রনম্র ভালো ফ্যামিলির মেয়ে, কাজে আপনারা মনোযোগের সাথে দেখবেন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট। মেয়েটা রানিং পড়তেছেন, মেয়েটা মেয়েটা রানিং আছেন বর্তমানে, লেখাপড়া করতেছেন এখনও। উত্তরা উত্তর বাড্ডাতে বাড়ি। মেয়েটা লেখাপড়া একটু হয়ে গেছে, বিদেশ দেরি হয়ে গেছে। যদি কোনো বন্ধ মিডিয়ার মধ্যে কাজ করতে চান, সাংসারিক মেয়ে পাবেন। সাংসারিক মেয়ে চাইলে আমাদের বন্ধ মিডিয়াতে পাবেন, ভদ্র মেয়ে চাইলে বন্ধ মিডিয়াতে পাবেন, উচ্ছৃঙ্খল মেয়ে আমার কাছে পাবেন না আশা করি। আসুন আপনারা সবাই দলে দলে আসুন, বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করুন। এবং সদস্য হওয়ার পরে আর কোনো কারোর থেকে টাকা নিচ্ছি না, শুধু সদস্যটা হবেন। সদস্য হয়ে হইতে যে টাকা লাগে এইটা শুধু দিয়ে যাবেন, কারণ আমাদের প্রচুর খরচ, যেখানে বারো থেকে তেরো লক্ষ টাকা আমাদের খরচ, সেখানে যদি আমরা সদস্যের ফিটা দেন তাহলে আমরা হয়তো কিছুটা একটা আমাদের আরোগ্য হবে, আমাদের কিছু একটা খরচটা পোষাবে, নাইলে কিন্তু আমাদের অনেক ক্ষতি হবে, অনেক আমাদের কষ্ট হইতে হবে, কষ্ট করতে হবে। কারণ ঢাকা শহরে বাসা ভাড়া, অফিস ভাড়া অনেক বেশি বেড়ে গেছে। হ্যাঁ, কাজে আপনারা ভেবে চিন্তে কাজ করবেন ইনশাল্লাহ। এবং বন্ধন মিডিয়াতে আসলে আশা করি কেউ ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, মেয়েটা জব করেন। মেয়েটা বর্তমানে অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট সাড়ে চার ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করতে চান আসুন, ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের ডাক্তার মেয়ে, হাইট হলো পাঁচ ফিট এক, ডিস্ট্রিক্ট হলো বিবাড়িয়া, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, মেয়েটা ডাক্তার, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো রোমানা, ছিয়াশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা হলো ধানমন্ডিতে বাড়ি। ধানমন্ডির মধ্যে তারা খুব সুনামধন্য ফ্যামিলি, তাদের মাতৃপিতৃকুল দুটোটাই অত্যন্ত বংশ বংশ বংশগুলি ফ্যামিলি, বংশ অত্যন্ত ভালো, তাদের বংশের মধ্যে কোনো কলঙ্কারই নাই। মেয়েটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ধানমন্ডিতে দুইটি ফ্ল্যাট পাবেন মেয়ের নামে। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র মেয়ে, ভালো একটা মেয়ে পাচ্ছেন। আসুন, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি শুনুন, যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই, ছেলেটিকে আপন মনে করে নেবেন ইনশাল্লাহ। আপন আপন ছেলে মেয়ের মনে করে সে তাদেরকে হ্যাঁ লালন পালন করে তাকে গড়িয়ে তুলবে, মায়া মমতা দিয়ে ভালোবাসা দিয়ে তাদেরকে গড়ে তুলবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, এগারো নম্বর সেক্টরে বাড়ি। স্বামী মারা গিয়েছে, অনেক <clears throat> স্বামী মারা যাওয়ার পরে সে আর বিয়ে হয় নাই। এখন তার জন্য একটা এমন একটা ছেলে দরকার যার ছেলে মেয়ে দুইটা বা তিনটা আছে, তার ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, এইরকম হইলে কোনো অসুবিধা নাই।
মেয়ে বাচ্চাগুলিকে সাদরে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার কথাগুলি সুন্দরভাবে বুঝতে পারতেছেন। আমি জোরে কথা বলি, কারণ আস্তে কথা বলে হয়তো অনেকে বুঝতে পার নাও পারতে পারেন, অনেকের কানের সমস্যা থাকে, অনেকের অনেক সমস্যা থাকে অনেক দিকে। এই জন্য আমি কষ্ট করেও আমি দূরে কথা বলে আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। তারপরে মেয়েটা তিন নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা হলো তিন নম্বর সেক্টরে বাড়ি, জব করেন মেয়েটা একটা প্রাইভেট কোম্পানিতে, ছিয়াশিতে জন্ম, মেয়েটা শিক্ষক, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, ভদ্রনম্র একটা মেয়ে। শিক্ষক মেয়েরা জানেন অত্যন্ত ভদ্রনম্র, তারা তারা শিক্ষার ভাণ্ডার, তারা মেয়েদেরকে শিক্ষা দেয়, ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়াই তাদের কাজ। কাজে এই সমস্ত যারা শিক্ষিত মেয়ে, যারা নাকি শিক্ষিকা, তারা কখনো কোনো ভুল করতে পারে না, খারাপ আচরণ করতে পারে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, এম বি এ করেছেন, পাঁচশো দুই ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তার নামে দুটি ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলে ইনশাল্লাহ ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, পাঁচ ফুট সাড়ে তিন ইঞ্চি হাইট। মেয়েটা যেমন ভদ্র এমন নম্র, মেয়েটা সাতাশিতে জন্ম। মেয়েটার জন্য আমার এরকম একটা ভালো ছেলে চাই, যে ছেলেটা নাকি তাকে ভালোবাসা দিয়ে তাকে খারাপ আচরণ করবে না কখনো, ভালোবাসা দিয়ে বাকি সময়টুকু তাকে সময় দিবে, মেয়েও তাকে সময় দিবে, ছেলে মেয়ের মধ্যে কোনো ত্রুটি হবে না যদি ছেলেটা ভালো হন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে ভালো ভালো মেয়ে পাবেন। তার কোনো স্বামী নাই, ছেলে সন্তান নাই, যদি কোনো ছেলে সন্তান আপনার দুইটা বা তিনটা থাকে তার কোনো আবৃত্ত নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা লাশকোনাতে বাড়ি, মেয়েটা বিচ্ছি বাস করেছেন, মেয়েটা বিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। দুইটি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। তারপরে মেয়েটা হলো নরসিংদীর মেয়ে, শিল্পপতির মেয়ে, মেয়ের বাবার কয়েকটা ইন্ডাস্ট্রির মালিক মেয়ে। মেয়ের বাবা মেয়েকে, মেয়েটার স্বামী মারা যাওয়ার পরে আর কোনো বিয়ে শাদী করে নাই, তার একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে যদি সাদরে গ্রহণ করেন ইনশাল্লাহ আপনার টাকার অভাব হবে না, কোনো কিছুর অভাব হবে না, কিন্তু ব্যবহারটা ভালো হইতে হবে, ভালো মান নম্রতা ভদ্রতা থাকতে হবে, ভালো একটা ব্যবহার করা, যদি ভালো যদি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ মেয়ের থেকে অনেক কিছু আদায় করে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রংপুরের মেয়ে, রংপুরের মেয়েটা যমজ রোডে তাদের সাততলা বাড়ি রয়েছে। আমাদের কুড়িল বিশ্ব রোডে যমজ রোড, যমজ রোডে সাততলা বাড়ি রয়েছে। সেখানে মেয়েকে পাঁচতলা ছয়তলা দান করেছেন বাবা। এখন মেয়েটার নামে দুইটা ইউনিট রয়েছে, দুইটা করে চারটা, চারটা ফ্ল্যাট অর্থাৎ দুইটা ইউনিট, ছয়তলা এবং পাঁচতলা এবং ছয়তলা দুইটাতে মেয়েকে দান করে দিয়েছেন বাবা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে পাবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ কেউ ঠকবেন না। রংপুরের মেয়ে যদিও এখানে বাড়ি, রংপুরে তাদের বিশাল সম্পত্তির মালিক, এখানেও তাদের অনেক মেয়ে, ওইখানেও সম্পদ অনেক পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটা যেহেতু বাচ্চা হবে না, বয়স একটু বেশি হয়ে গেছে, আমাদের সাথে যোগাযোগ করে মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ সেই মেয়েটা সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা উনিশশো সাতাশিতে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা উত্তরাতে বাড়ি, মেয়েটা ধার্মিক নামাজি, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, ধার্মিক নামাজি মেয়েটা, তার কোনো ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নেবেন। আশা করি আল্লাহর রহমতে কেউ ফিরে যাবেন না খালি হাতে, প্রত্যেকে ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমিও দোয়া করি যাতে আপনারা ভালো ভালো মেয়ে পান, সংসারটা যেন আপনি সুখী হয়, সংসারটা যেন মজবুত হয় এবং ছেলে মেয়ে নিয়ে যেন সুখ শান্তিতে থাকতে পারেন। এইটাই আমার চাওয়া পাওয়ার কিছুই নাই। আপনারা যদি ভালো থাকেন আমি খুশি হব। আপনারা যদি ইনশাল্লাহ ভালো থাকেন, ভালোভাবে সংসার করেন, আমার এত আনন্দের আর কিছুই নয়। আমি আনন্দের মধ্যে থাকবো ইনশাল্লাহ, যে আমার মাধ্যমে যে বিয়েটি হচ্ছে প্রত্যেকটা মেয়ে সুখে আছে, ছেলেরাও সুখী আছে, এইটাই আমার চাওয়া পাওয়া, আপনাদের কাছে আর কিছুই নাই। ভালো থাকুন, সুখে থাকুন, এটাই আমার চাওয়া পাওয়া। তারপরে মেয়েটা হইল সে চৌরাশিতে জন্ম, মাস্টার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছেন। মেয়েটা ভালো একটা ভালো একটা পজিশনে জব করতেছেন। মেয়েটা এক লাখের উপরে স্যালারি পাচ্ছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না, যেহেতু সে চৌরাশিতে জন্ম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের পরিবাগে বাড়ি। মেয়েটা পরিবাগের মেয়ে। মেয়ের বাবা যখন মেয়ে যখন ক্লাস সেভেনে পড়ে তখন থেকে মেয়েটা হিজাব পরা শুরু করেছেন। তারপরে মেয়েটা এইটে বৃত্তি পেয়েছেন, ফাইভে বৃত্তি পেয়েছেন। তারপরে মেয়েরা মেট্রিকে আরাতুন্নেসা এবং ইন্টারমিডিয়েট করেছেন আইডিয়াল গার্লস কলেজ থেকে। তারপরে মেয়েরা আস্তে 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 পড়েতে বুয়েটের ইঞ্জিনিয়ারিং হন, বুয়েটের বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং বাংলাদেশের মধ্যে ফার্স্ট হয়েছেন। তারপর সে স্কলারশিপ নিয়ে সে চলে যায় কানাডাতে। কানাডা যেয়ে সে এবং সে পিএইচডি শেষ করেছেন। পিএইচডি শেষ করার পরে বর্তমানে সে বাংলাদেশে, তার বাবা হঠাৎ করে মারা যায়, পরিবারে বাবা যখন অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তারপরে মেয়ে ওইখান থেকে চলে আসে। মেয়ের নামে একটা দশতলা বাড়ি রেখেছেন বসুন্ধরার মধ্যে ডি ব্লকে। এই বাড়িতে মেয়েটা ওঠেন, এখন বর্তমানে ওই বাড়িতে মেয়েটা আছেন। যদি কোনো ভালো ছেলে তাকে সাদরে গ্রহণ করেন, আপনি যদি এমএসসি পাস করে থাকেন বা ইঞ্জিনিয়ার হন, ইঞ্জিনিয়ার হলে যেহেতু মেয়েটা বুয়েটের ইঞ্জিনিয়ার, যদি ইঞ্জিনিয়ার কোনো ভালো ছেলে থাকেন, বয়স যদি আপনার আশিতে জন্ম হয় বা বিরাশি উনআশিতে জন্ম হয় বা আটাত্তরে সাতাত্তরে জন্ম হয়, মেয়ের কোনো আবৃত্ত নাই, যেহেতু মেয়ে মেয়েটা পঁচাশিতে জন্ম, আপনি যদি মেয়েটা যেহেতু আনমেরিড হয়েছে, আনমেরিড যদি কোনো ভালো ছেলে থাকেন, আশিতে বা বিরাশিতে জন্ম বা তিরাশিতে জন্ম, বিয়া শাদী করেন না যে কোনো কারণে, শিক্ষিত ছেলে হন, মর্যাদার সহিত ফ্যামিলি যদি ভালো হন, আশা করি এই মেয়েটাকে সাদরে গ্রহণ করলে এক নম্বরে বুয়েটের ইঞ্জিনিয়ার মেয়ে পাচ্ছেন। তারপরে কানাডা কোম্পানির সাথে সে এখানে বাংলাদেশের থেকে যে চাকরিটা করতেছেন, এখানে তার সাড়ে পাঁচ লক্ষ টাকা বেতন পাচ্ছে, দশতলা বাড়ি রয়েছে, তারপরে মার্কেটে অনেক অনেক দোকানপাট রয়েছে মেয়ের নামে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম শিল্পপতি মেয়ে অনেক পাবেন।
তারপরে মেয়েটা হলো আমাদের পঁচাশিতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট। জানেন পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট মেয়ে খুব কম পাওয়া যায়। মেয়েটা সুবর্ণা, সুবর্ণা আহমেদ মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। যদি তাকে সাদরে গ্রহণ করতে পারেন, শিক্ষিত ছেলে হইলে, তার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার একটা বা দুইটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন শিল্পপতি অনেক মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিরাশিতে জন্ম, পাসপোর্ট পাসপোর্ট মেয়েটা MSc MCom pass MSc pass করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো। ফায়দাবাদ বাড়ি, দক্ষিণখান ফায়দাবাদে তার বাড়ি। তার নামে তিনতলা একটা বাড়ি রয়েছে। ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আশা করি আপনারা সবাই আমার কথা বুঝতে পারতেছেন এবং বুঝে শুনে কাজ করবেন। এবং বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, সন্দেহের কোনো কারণ নাই। কারণ আমাদের অফিস যেহেতু চব্বিশ ঘন্টা খোলা থাকে, এখানে সন্দেহ করার কোনো কারণ নাই। আজকে আমার সকালে একজন ফোন দিয়ে বলছেন, এটাকে আপনি বন্ধন মিডিয়া বলো? জি বন্ধন মিডিয়া। তখন আমারও বললো যে আমি ছয়টা মিডিয়াতে ভর্তি হয়েছিলাম, এই পর্যন্ত প্রায় ষাট হাজার টাকা দিয়েছি, কোনো কাজ তো হয়ই নাই এবং ফোনও ধরে না, ফোন বন্ধ করে দিয়েছে সবাই। আমি বলছি বন্ধন মিডিয়াতে একবার ফোন দিয়ে দেখেন তো বন্ধ হয় কিনা, কোনো দিন বন্ধন মিডিয়া বন্ধ করছে কিনা। যখন মোবাইল বাংলাদেশে যখন তৈরি হয়, যখন বাংলাদেশে প্রথম মোবাইল আসে, তখনই আমার এই number zero one seven double one two six four one five nine, এই নাম্বার যেহেতু এখনও রয়েছে, তাহলে বিশ্বাস করতে হবে যে এই মিডিয়া কখনো কখনো দুই নম্বরে হইতে পারে না, মিথ্যা মিথ্যাবাদী হইতে পারে না। কারণ যেহেতু এটা প্রথম মোবাইল, জীবনে প্রথম যখন বাংলাদেশে মোবাইল আসে, সেই নাম্বারটা এখনও ব্যবহার করতেছে বন্ধন মিডিয়া। কাজে এখানে কিন্তু দুই নাম্বারই হবে না, দুই নাম্বারে হতেই পারে না। আপনারা আসুন আমাদের এখানে, আইয়া লাস্টবারে একবার ভর্তি হয়ে দেখুন, আর আপনি কোথাও যেতে হবে না। আশা করি আপনি আসেন, আপনি আমার কথাটা রাখেন, আমার অফিসটা দেখেন, পরিদর্শন করে যান, তারপরে আপনি আমার এখানে সদস্য হন। আল্লাহকে হাজির নাজির করে বলছি, বন্ধন মিডিয়াতে আসলে হয়তো দুই দিন আগে বা দুই দিন পরে আল্লাহ রহমতে কাজ করার চেষ্টা করতে যাচ্ছি, করে যাচ্ছি আমরা। যখন আপনার জোড়া মিলে যাবে অবশ্যই আপনার বিয়ে হবে ইনশাল্লাহ। কারণ জোড়াটা আল্লাহর হাতে, যেহেতু আমাদের হাতে যেহেতু জোড়াটা নাই, আল্লাহ অবশ্যই আমাদের ডাক কবুল করবেন। আসুন আমাদের এখানে। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, মেয়েটা মিরপুরে বাড়ি, মিরপুরে তার নামে তিনতলা বাড়ি। মেয়েটার চেহারা দিকে একটু লক্ষ্য করে দেখুন, এক লাখের মেয়েদের একটা মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র। তার চেহারা দিকে খালি লক্ষ্য করে দেখবেন ভালো করে। এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করেন, আশা করি কেউ খালি হাতে ফিরে যাবেন না। তার যেহেতু ছেলে সন্তান হয় নাই, হবেও না। আপনার যদি একটি বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবে, নিজের বাচ্চা মনে করেছে, তাকে আদর দিয়ে মানুষ করে, মানুষের মতন মানুষ করে তুলবে ইনশাল্লাহ। যেহেতু মেয়েরা শিক্ষিত, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। এরকম সম্মানী ব্যক্তি অনেক রয়েছে, খাঁটি খাঁটি ফ্যামিলি, খাঁটি বংশধর মেয়ে অনেক আছে আমাদের কাছে এখনও, এখনও তারা তারা এখনও বেঁচে আছে ইনশাল্লাহ। ভালো ভদ্র ফ্যামিলি এখনও আছে। মনে করবেন না যে সবাই খারাপ, একজন খারাপ হলে যে সবাই খারাপ হবে তা না। পাঁচটা হাতের আঙ্গুল যেমন একরকম নয়, ঠিক মানুষের মধ্যে না একরকম হয় না। অনেকে বলেন কুমিল্লার লোক খারাপ, অনেকে বলেন দেবিদ্বার ইয়ার এই বরিশালের লোক খারাপ, অনেকে বলেন খুলনার লোক খারাপ, অনেকে বলেন বিক্রমপুরের লোক খারাপ। আসলে ওইটা না, আসল কথা হলো পাঁচটা আঙ্গুল যেমন পাঁচ রকম, ঠিক তদ্রূপ প্রত্যেকটা দেশে প্রত্যেকটা অঞ্চলেই একজন ভালো হবে, একজন খারাপ হইতেই পারে। এই জন্য সবাইকে খারাপ মনে করবেন না, প্রত্যেক জেলায় ভালো মন্দ আছে। এই মেয়েটার দিকে লক্ষ্য করে দেখুন, কত সুন্দর সুশ্রী মেয়েটা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আশা করি এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, ইনশাল্লাহ কাজ করার চেষ্টা করে যাবো আমরা। তারপরে মেয়েটা দেখেন অত্যন্ত সুন্দর সুশ্রী শান্ত শিষ্ট একটা মেয়ে, পাঁচ ফুট তিন ইঞ্চি আর চৌরাশিতে জন্ম। তার চেহারার দিকে লক্ষ্য করে দেখুন, যে মেয়েটা শান্ত শিষ্ট তার চেহারার দিকে খেয়াল করলেই ভেসে ওঠে, তার চেহারাই কথা বলে দিবে মেয়েটা ভালো মন্দ। আপনারা ভালো করে লক্ষ্য করে এই জিনিসটা এখানে খেয়াল করবেন, চেহারাটা খেয়াল করবেন। লক্ষ্মী একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এটা কাজ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা ছয়তলা বাড়ি, ডাক্তার মেয়ে, অষ্টআশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভাইয়ের ভালো একটা ছেলে থাকে বা মেয়ে থাকে, আপনি ডাক্তার, কোনো আবৃত্ত নয়, মেয়েটা যেহেতু ডাক্তার, আপনি যদি বিয়ে করেন তাকে ঠকবেন না। মেয়েটা খুব শান্তশিষ্ট, মেয়েটা চাচ্ছে যে জীবনে একবারে বিয়ে হয়, আর বিয়ের দরকার নাই। তারপরে মনে করেন যে আপনারা যদি মনে করেন যে না আরেকবার দেখি চেষ্টা করে, দ্বিতীয়বার কিন্তু ভুল করে না কেউ। ছেলের পক্ষে মেয়ের পক্ষে যারা ভুল করেন দ্বিতীয়বারে কিন্তু কেউই ভুল করে না। খারাপ হইলেও এটাকে নিয়ে তার জীবনটা জীবনটাকে শেষ করতে চায় যে আমি ভুল করেছি একবার আর করব না। সে খারাপ হইলেও তাকে মেনে যেতে হবে, আমার তাকে মেনে আমার সংসার করে যেতে হবে। এইটা কিন্তু তাদের প্রত্যেকের একটা ভূমিকা থাকে, কথা থাকে। কারণ আমি পুরাতন মিডিয়া হিসেবে আমি জানি সব কিছু, কার কী অবস্থা, কার কি কী অবস্থা, কাকে কোথায় বিয়ে দিলে সুন্দর হবে, সুখী হবে, বাকিটা তো আল্লাহই দেখবেন। আল্লাহর ইচ্ছে, সব আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের পাতা নড়বে না। আমি আপনি যতই চেষ্টা করি, যতক্ষণ আল্লাহর হুকুম না হবে একটা গাছ আর পাতাও লড়বে না। আল্লাহর হুকুম এলে গাছের পাতা ঝরঝরে পড়তে থাকবে, লড়তে থাকবে ইনশাল্লাহ। আল্লাহকে সবাই হাজির নাজির করে কথা বলবেন, আল্লাহকে বিশ্বাস রেখে আপনারা আমাদের বন্ধন মিডিয়া অফিসে আসবেন ইনশাল্লাহ। তাহলে কেউ ভুল পথে চলবেন না, খারাপ পথে চলবেন না, দেশের অশান্তি হবে না, দেশে শৃঙ্খলা হবে, ভদ্র ভদ্রভাবে চলা হবে মানুষের। এই যে দুর্নীতি করতেছেন, অবৈধভাবে কাজ করতেছেন, কেন করতেছেন? আপনারা একদিন কিন্তু ফল পাবেন যে আমি দুর্নীতি আজকে করলাম, কালকে আমার অবস্থা কি হবে, কেন আমি দুর্নীতি করতে যাবো? আমার একটা বাড়ি তাহলে যথেষ্ট, ছেলে মেয়েরা একটা বাড়িতেই জীবন কাটাতে পারবে। তারপরে তো আল্লাহ তাদের রিজিক দিয়েছেন, তাদের জোগাড় তারা করার মতন ব্যবস্থা আল্লাহই করে দিবেন। আমি কেন দশটা বিশটা তিরিশটা বাড়ি করে আমি পাপের পাপটা আমি নিজের মাথায় নিতেছি? এই জিনিসটা সবাই খেয়াল রাখতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে যে কেন পাপ পাপ কাজ করবো, কেন মিথ্যা ইয়া নিয়ে দেশের সম্পদ নষ্ট করে লুটতরাজ করে দেশকে ক্ষতি করে আমি নিজের পায়ে নিজে দাঁড়াইতে চাই কেন?
এই ভুলটা কেন আমি করতেছি? আমি আসছি ন্যাংটা, যাইতে হবে ন্যাংটা, আমার কোনো আমার সাথে কেউ যাবে না। এই যে আপনারা সবাই চোখে দেখতেছেন, সবাই চলে যাচ্ছে একজন একজন করে। বাবা যে এত কিছু রেখে গেছে, আজকে বাবার হাতে কিছু দিতে পারেন নাই। বাবা যেইভাবে আসছে দুনিয়াতে সেইভাবে সে সাদা একটা কাপড় তাকে পরে তাকে বিদায় করে দিয়েছেন সাড়ে তিন হাত কবরের নিচে। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন সবসময়, দেখবেন ইনশাল্লাহ আপনাদের হায়াত আল্লাহ রাব্বুল আলামিন বাড়াই দিবেন, আপনার আখেরাতেও শান্তি পাবেন, দুনিয়াতেও শান্তি পাবেন। আর যারা দুনিয়াতে কষ্ট করেন, দেখেন দুনিয়াতেই কষ্ট কিন্তু পাচ্ছেন কিছু, টের পান, সবাই টের পান কিন্তু প্রকাশ করেন না, কিন্তু পরের পরে যে কী হবে এইটা ভাবা উচিত। বাবা সবাই যদি ভালো হতো, সবাই যদি ভালোভাবে কাজ করতো, তাইলে আজকে আপনারা এই কষ্ট পাইতেন না। টাকা পয়সা নিয়ে আপনার থেকে মোবাইল বন্ধ করে দিচ্ছে, এইটা তারা কখনো করতো না। তারা মরণকে ভয় করে না, তারা কোনো কিছুই ভয় করে না। তারা ডাকাতি যারা করে, যারা ডাকাতি করে তারা কিন্তু যদি বুঝতে পারতেন তাহলে ডাকাতি করতেন না, মানুষকে খুন করতেন না। যারা খুন করেন তারা কিন্তু বোঝা উচিত, আমি খুন করলে তো আমার আবার খুন করবে আরেকজন, আমি কেন এটা বুঝতেছি না, এইটা কিন্তু লাভ হবে না। তখন দুনিয়ার দুনিয়া থেকে যখন চলে যাবেন তখন কিন্তু যতই হাই হাল্লা চিল্লা পাল্লা করি কিছুই লাভ হবে না, সবাই জিরো হবে। কাজে এই জিনিসটা মাথায় রেখে সবাই চলার চেষ্টা করবেন। যা ভুল করেছি আর করবো না, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। মাফ চাইলে আল্লাহ মাফ করবেন, কিন্তু বারে বারে কিন্তু মাফ করবেন না। ক্ষমা কিন্তু একবারই করবেন, বারে বারে ক্ষমা করবেন না। এই জিনিসটা মাথায় রেখে চলবেন। আমি বন্ধন মিডিয়া থেকে মাওলা ভাই আপনাদেরকে আমার অনেক সময় নষ্ট করেছি, সে বিধে আমার প্রতি আপনারা কোনো অসন্তুষ্ট মনে করবেন না। আমি ভালো বলি আর খারাপ বলি আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আপনারা এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।